প্রিয় দর্শক, বরিশালে মেয়র হিসেবে চরমোনাইয়ের পীর সাহেবকে দেখতে চায় তার অনুসারীরা। এর জন্য তারা হাইকোর্ট থেকে রায় চায় যেন তার পক্ষে রায়টা আসে। আমি চরমোনাইয়ের পীর সাহেবের অনুসারীদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইরা, চরমোনাইয়ের পীর সাহেবের যে অবস্থা এখন, তিনি এমপি মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন। আমরা আসলে মুসলমানরা নিজেদের অবস্থান না বোঝার কারণে পশ্চিমারা আমাদেরকে তাদের দাস বানিয়ে রেখেছে। নিজেদের অবস্থান বুঝি না, নিজেরা নত হতে শিখেছি, অথচ নিজেরা যে বীরের জাতি, নিজেরা যে বীর, এটা আমরা আমাদের মাথায় থেকে ফেলে দিয়েছি। যেখানে উনি একজন এমপি মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, আপনারা কেন এই মেয়রের পেছনে পড়ে আছেন? আমরা চাই আগামী নির্বাচনে তিনি এমপি হবেন, এরপরে তিনি মন্ত্রী হবেন, আপনারা সেই দিকে আগান। এসব মেয়র টেয়র পদের পিছনে ঘুরে অযথা সময় লস করে লাভ নাই। বরঞ্চ যদি তাকে হাইকোর্ট থেকে এখন রায় দেওয়া হয় কোনো এক সময়, এটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। সুতরাং এটা না করাটাই উত্তম হবে বলে আমি মনে করছি এই মুহূর্তে।